প্রশ্ন ও উত্তর, কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার্স। 1/1, আমার একাধিক অ্যাকাউন্ট আছে, আমি কি করব? আমরা বর্তমানে যোগ্যতা যাচাই, কোয়ালিফিকেশন প্রসেস প্রক্রিয়ায় আছি। সবচেয়ে ভালো হবে যদি আপনি প্রথমে আপনার প্রধান অ্যাকাউন্টটি যোগ্য করে নেন। যখন আপনি ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করবেন, তখন আপনি একটি ভিক্টরি উইথ অ্যাশ লিঙ্ক পাবেন, যেটি আপনি আপনার পরিচিতদের, পরিবার, বন্ধু এবং আরও অনেকের সঙ্গে শেয়ার করতে পারবেন। 2/2, আমার প্রধান অ্যাকাউন্টটি যোগ্য হওয়ার পর বাকিগুলোর কি হবে? যদি বাকিগুলো আপনার নিজের নামে থাকে, তাহলে সেগুলো সেখানেই থাকতে দিন। মনে রাখবেন, যা পুরনো তা পুরনোই। এখন আমরা নতুন ফ্রি মেম্বারশিপ কমিউনিটিতে আছি। একবার আপনার মূল অ্যাকাউন্টটি যোগ্য হয়ে গেলে আপনি ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করবেন। এরপর যদি আপনি আরও অ্যাকাউন্ট নিতে চান এবং সেগুলো পরিচালনা করতে পারেন, আপনি যত খুশি নিতে পারবেন। আরও বিস্তারিত পরে জানানো হবে। এখন শুধু যোগ্য হওয়ার দিকে মন দিন। 3/3, যদি আমি আমার ইমেল বা পাসওয়ার্ড হারিয়ে ফেলি তাহলে কি হবে? চিন্তার কিছু নেই। যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে, তাহলে যে কোনো একটি ব্যবহার করে লগ ইন করুন এবং ভিক্টরি উইথ অ্যাশে যোগ্য হয়ে যান। যদি আপনার শুধুমাত্র একটি অ্যাকাউন্ট থাকে, তাহলেও চিন্তা করবেন না। আপনার বিশ্বস্ত কোনো লিডারের সঙ্গে যোগাযোগ করুন, যিনি আপনাকে সহায়তা করতে পারেন, এবং তার কাছ থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক চেয়ে নিন। তবে বর্তমানে রেজিস্ট্রেশন লিঙ্ক এখনও প্রকাশিত হয়নি। 4/4, আমার সন্তানের বয়স 18 বছরের নিচে, তারা কি আবেদন করতে পারবে? তারা কি নিজের ব্যবসা সম্পর্কে সিদ্ধান্ত নিতে যথেষ্ট বড় হয়েছে? তারা কি সক্রিয়ভাবে এবং 100% আপনার সঙ্গে যুক্ত? যদি উত্তর না হয়, তাহলে আপনি নিজে আগে ভিক্টরি উইথ অ্যাশে যোগ দিন, যতটা সম্ভব তথ্য সংগ্রহ করুন, প্রক্রিয়াটা শিখুন। তারপর যখন তারা প্রাপ্তবয়স্ক হবে, তখন আপনার লিঙ্ক ব্যবহার করে তাদের পথ দেখান। 5/5, সবাইকে কি কেওয়াইসি করতে হবে? হ্যাঁ, সবাইকে কেওয়াইসি করতে হবে, কোনো ব্যতিক্রম নেই। আরও তথ্যের জন্য অপেক্ষা করুন। 6/6, যদি আমি আমার সব অ্যাকাউন্ট একসাথে একই নামে আবেদনপত্রে জমা দিই, তাহলে কি হবে? কিছুই হবে না, তবে শুধুমাত্র একটি নামই যোগ্য, কোয়ালিফাইড হবে। 7/7, যদি আমি যোগ্য না হই তাহলে কি হবে? যদি আপনি যোগ্য না হন, তবুও আপনি ভিক্টরি উইথ অ্যাশে থাকতে পারবেন। আপনার বিশ্বস্ত কোনো লিডার খুঁজে নিন এবং তার কাছ থেকে তার লিঙ্ক চেয়ে নিয়ে তার সার্কেলে যোগ দিন। 8/8, ভিক্টরি উইথ অ্যাশে যোগ্য হতে কি আমার একটি ইউটিউব চ্যানেল থাকা প্রয়োজন? না, ইউটিউব চ্যানেল থাকা বাধ্যতামূলক নয়। তবে যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে, এটি আপনার জন্য একটি অতিরিক্ত সুবিধা, কিন্তু এটি আবশ্যক নয়। 9/9, আমার পুরনো টিম অনেক বড়, আমি কিভাবে তাদের আমার সার্কেলে আনব? আপনি কি আপনার টিমের লিডার?
আপনার টিমের সদস্যরা কি সক্রিয়? তারা কি নিয়মিত ওইএস, ও নিউজ, মিটিং ইত্যাদি অনুসরণ করে? যদি আপনি পুরনো ব্যবসায় আপনার টিমের লিডার হয়ে থাকেন এবং আপনার টিমের সদস্যরা আপনাকে বিশ্বাস করে, একসাথে কাজ করে এবং আপনি তাদের এই নতুন যাত্রায় গাইড করতে প্রস্তুত, তাহলে আপনার সার্কেলটি একসাথে রাখাই সবচেয়ে ভালো। যখন আপনি যোগ্য হবেন এবং আপনার লিঙ্ক পাবেন, আপনি সেই লিঙ্ক ব্যবহার করে আপনার সার্কেলের সদস্যদের যোগ করতে পারবেন। যদি আপনার টিমের সদস্যরা সক্রিয় এবং যোগ্য হয়, তাহলে তাদের সঙ্গে মিলিতভাবে কাজ করুন এবং আপনার ব্যবসা বাড়ান। তারা হয়তো আপনার সরাসরি সার্কেলে থাকবে না। আমরা এখন যা হয়নি তা নিয়ে আলোচনা করব না, অপেক্ষা করুন। বড় করে ভাবুন এবং পুরো চিত্রটি দেখুন। পুরনো টিমের উপর শুধু মনোযোগ না দিয়ে নতুন নেতৃত্ব তৈরি করুন। সবাই একজন লিডার হতে পারে। একসাথে কাজ করুন এবং একসাথে এগিয়ে যান। 10/10। যা পুরনো তা পুরনোই। এর মানে কি? পুরনো এবং অকেজো জিনিসের আর কোনো মূল্য নেই, যদিও আমরা তাতে অর্থ ব্যয় করেছি। পুরনো সিস্টেম, ওল্ড ভেহিকল এখনও আছে, কিন্তু নতুন সিস্টেম, নিউ ভেহিকল অনেক অনেক ভালো। এটি একটি ফ্রি মেম্বারশিপ বিল্ডিং কমিউনিটি, যেখানে আমরা একে অপরকে ক্ষমতায়িত করি এবং আমাদের স্বপ্নের ব্যবসার জন্য প্রস্তুত হই, যেখানে আমরা সবাই মিলে আমাদের bold, big, beautiful, shared dreams পূরণ করতে পারি। তাই পুরনো জিনিসকে তার জায়গাতেই থাকতে দিন, স্মৃতিগুলোকে মূল্য দিন, কিন্তু সামনে এগিয়ে যান। মনে রাখবেন, আমরা পুরনো সিস্টেমে ছিলাম বলেই আমরা পৃথিবীর আগে যোগ্য হওয়ার সুযোগ পেয়েছি, তাই কৃতজ্ঞ থাকুন।